রাতের আঁধারে পারস্য উপসাগর আর গালফ অব ওমানের মাঝামাঝি জলসীমায় নিভু নিভু আলো জ্বলছে। হরমুজ প্রণালীর কাছে এসে বেশ দ্রুত গতিতে আলোর সেই উৎস এসে থামল ইরানের বন্দর আব্বাসে। এরপর কালো অন্ধকারে হারিয়ে গেল সেই আলো। কিন্তু ব্যস্ত হয়ে পড়লেন বন্দরের কর্মীরা, কারণ বন্দরে থিতু হল অতিকায় এক কার্গো জাহাজ। ফ্লাইট রাডারের তথ্য বলছে, এই জাহাজে করে এক হাজার টন রাসায়নিক এসেছে তেহরানে। কিন্তু কেন? গণমাধ্যমের তথ্য বলছে, গেল বছরের অক্টোবরে ইসরায়েলের হামলার পর ইরান গণহারে ক্ষেপণাস্ত্র তৈরি করতে শুরু করায় চীন দিয়েছে এসব রাসায়নিক। তিন সপ্তাহ আগে গলবন নামের এই জাহাজ এক হাজার টন সোডিয়াম পারক্লোরেট নিয়ে চীনের তাইচাং বন্দর ছেড়ে যায়। ইউরোপের গোয়েন্দা সংস্থাগুলো বলছে, কঠিন জ্বালানিবাহী মধ্যম পাল্লার missile তৈরিতে এই রাসায়নিক বেশ কাজের। এই পরিমাণ সোডিয়াম পারক্লোরেট দিয়ে ইরানের খাইবার শেখান মিসাইলের জন্য দুশো ষাট আর হজ কাশেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্য দুশো রকেট মোটর বানানো সম্ভব। ধারণা করা হচ্ছে, নিজেদের প্রতিরক্ষার পাশাপাশি ইসরায়েলকে শিক্ষা দিতেই এত missile তৈরি করছে পরমাণু শক্তিধর দেশটি। সিরিয়ায় বাশার আল আসাদের পতন, লেবাননে হিজবুল্লাহর বড় ক্ষতি আর হামাসের দুর্বলতার কারণে কিছুটা বেগতিক অবস্থায় পড়ে গেছে ইরানের প্রতিরোধ অক্ষ। এমন অবস্থায় পরমাণু অস্ত্র নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হুমকি বিপাকে ফেলেছে তেহরানকে। গণহারে missile উৎপাদনের নির্দেশ দিয়েছেন খোদ সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর পরপরই কাকতালীয়ভাবে চীনের রাসায়নিক এসে পৌঁছেছে ইরানে। কার্গো জাহাজ বোঝাই এই রাসায়নিক কিনেছে তেহরানের এক missile প্রস্তুতকারক প্রতিষ্ঠান। Islamic Republic of Iran Shipping Lines Company পরিচালিত আরেকটি জাহাজ জাইরান এখনও রাসায়নিক বোঝাই হয়ে চীনের বন্দর ছাড়েনি। আরও এক হাজার টন রাসায়নিক ইরানে পৌঁছে দেবে জাইরান। যদিও সোডিয়াম পারক্লোরেট রপ্তানি অবৈধ নয়, পশ্চিমা নিষেধাজ্ঞাও নেই। এরপরও এই বিষয়ে কথা বলতে অসম্মতি জানিয়েছে চীন ও ইরান। তবে ইরানের শিপিং কোম্পানিগুলোর উপর পশ্চিমা নিষেধাজ্ঞা থাকায় গলবন আর জাইরান মার্কিন নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। যদিও তেহরানের সঙ্গে বাণিজ্য স্বাভাবিক রয়েছে বেইজিংয়ের। বেইজিং আর মস্কো নিয়ন্ত্রিত আন্তর্জাতিক সংগঠন সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন আর ব্রিক্সের সদস্যপদ ইরানকে দিয়েছে দুই দেশই। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, অভ্যন্তরীণভাবে বেশি সংখ্যক missile তৈরির জন্য এত কাঁচামাল নেই ইরানের কাছে, তাই দেশটিকে চীনের শরণাপন্ন হতে হয়েছে। মার্কিন বিমান বাহিনী বলছে, তেহরানের কাছে এখনও তিন হাজারের বেশি ballistic missile আছে। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, এই কাঁচামাল দিয়ে ইরান নিজেরা missile তৈরি না করে যদি রাশিয়ার জন্য অস্ত্র তৈরি করে তা হবে বেশি উদ্বেগের। তবে বিশ্লেষকরা বলছেন, বন্দরে রাসায়নিকবাহী কার্গোর উপস্থিতি এই ইঙ্গিত দেয়, গেল বছরের সাত অক্টোবরের পর থেকে ইরান সমানে missile তৈরি করছে। কঠিন জ্বালানি ব্যবহার করা হয় স্বল্পপাল্লার missile তৈরিতে, অন্যদিকে দূরপাল্লার missile তৈরিতে ব্যবহার করা হয় তরল জ্বালানি। দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার জন্য ব্যবহৃত হয় কিংবা রাশিয়াতে রপ্তানি হয়।